বিয়ে গেছে প্রায় এক বছর আগে, আর আমি ভিডিও এডিট করছি প্রায় এক বছর পরে। তো বিয়েটা ছিল হচ্ছে শামিমার, আমাদের ফ্রেন্ড শামিমার বিয়ে ছিল, বারোই ডিসেম্বর বিয়ে ছিল। তো সেই ভিডিওটাই আমি আজকে এডিট করছি। ফ্রেন্ডের বিয়ে মানেই সেখানে অনেক বেশি এক্সাইটমেন্ট, মজা কাজ করে। তো একই রকমভাবে শামিমার বিয়ের জন্যই আমরা অনেক বেশি এক্সাইটেড ছিলাম যাওয়ার জন্য। তার কারণ হচ্ছে আমরা এমনি হিন্দু বিয়েতে তো প্রচুরবার গেছি, প্রচুর রিচুয়ালস দেখেছি, মজা করেছি, কিন্তু আমার কাছে, বিশেষ করে আমার কাছে, সবার জন্য বলবো না, আমার কাছে এই মুসলিম ওয়েডিংটা পুরোপুরি নিউ একটা ব্যাপার ছিল। তাই আমি যাওয়ার জন্য প্রচণ্ড বেশি এক্সাইটেড ছিলাম যে ওদের রিচুয়ালসগুলো কেমন হয় বা কীরকমভাবে ওদের বিয়েটা হয়। জাস্ট আমি সিনেমাতেই দেখেছি কিছু কিছু ক্লিপ, কিন্তু বাস্তবে আমার দেখার কখনো কোনো অভিজ্ঞতাই হয়নি। তাই বিয়েতে যাওয়ার জন্য খুব এক্সাইটেড ছিলাম। তো যখন গেলাম ওদের বাড়িতে গিয়ে সত্যি অনেক বেশি মানে কি বলবো, অবাক হয়ে গিয়েছিলাম। এত সুন্দর ডেকোরেশন, এত সব কিছু গুছানো। আর বিয়েটা না ওদের বাড়িতেই হয়েছিল। এই যে ডেকোরেশনটা, এটা কিন্তু কোনো ভেন্যু না, এটা ওদের বাড়িতেই। তো অসাধারণ ছিল সব কিছু। তো সেই ডেকোরেশনটা দেখার পর আমরা চলে আসলাম হচ্ছে শামিমার কাছে। তো এই যে আমাদের মিষ্টি ব্রাইড, তো ওকে লাল শাড়ি পরে অসাধারণ লাগছিল, সত্যি একদম পুরো পুতুল পুতুল দেখতে লাগছিল। তো আমরা তাড়াতাড়ি করে এখানে বেশ কিছু ভিডিও ক্লিপ নিয়ে বেশ কিছু ছবি তুলে তারপর হচ্ছে চলে এসেছিলাম নিচে, কারণ ও যেহেতু ব্রাইড, ও প্রচণ্ড ব্যস্ত থাকবে, যেটা হয় আর কি, সবাই ওর সাথে ছবি তুলবে। তো তার ফাঁকেই আমরা কিছু ছবি তুলে নিয়েছিলাম। তারপর ও ওর মতো ছবি তুলছিল, আর এদিকে আমরাও আমাদের কাজে ব্যস্ত ছিলাম। তো এত সুন্দর ডেকোরেশন ছিল, চারিদিকটা এত ভালো লাইটিং ছিল, আর আমরা ছবি তুলবো না এটা হতেই পারে না। তো আমরা ছবি তুলতে তুলতেই দেখলাম এখানে হচ্ছে বড় চলে এসেছে। তো এখানে এটা আমি প্রথম দেখলাম যে বর যখন ঢুকবে তখন ফিতে কেটে ওদের ঢুকতে হয়। তো এখানে হচ্ছে শামিমাদের বাড়ির সব ভাই বোন ওরা সবাই দাঁড়িয়েছিল। তো এখানে হচ্ছে বর যখন আসলো, এসে ফিতে কাটবে, তো তার আগের মুহূর্তে এই ভিডিওগুলো হচ্ছে সুমন করছিল যে বর যেখান থেকে যাবে আর কি, সেই রাস্তাটা দিয়ে কীরকমভাবে যাবে, বর গিয়ে কোথায় বসবে, সেই ভিডিওগুলোই সুমন এখান থেকে করছিল দাঁড়িয়ে, মানে বর আসার আগে আগেই। আর সেই রাস্তাতে দাঁড়িয়ে তখন আমরা ছবি তুলছিলাম, তো আমাদের ক্লিপগুলো উঠে গেছে। তো এই যে এই রাস্তাটা, এটা থেকে গিয়ে বর হচ্ছে ভিতরে প্যান্ডেলে বসবে। তো এখানে মানে বরের বসার জন্য একটা প্যান্ডেল করা ছিল, শামিমার বসার জন্য একটা জায়গা ছিল, আর খাওয়ার জন্য দুটো জায়গা ছিল। তো পুরো প্যান্ডেলগুলো মানে পুরো ডেকোরেশনটাই সত্যি খুব ভালো লাগছিলো। ও আর হ্যাঁ, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আর একটা জায়গা ছিল যেখানে শুধুমাত্র স্টার্টার খাওয়ার জন্য জায়গাগুলো ছিল। তো আমরা ভেবেছিলাম যে আমরা অনেক তাড়াতাড়ি বেরিয়ে আসবো, কারণ সবাই আমরা আমাদের বাড়িতে, সবাই বলতে কি পূজা আর আমি আমাদের মেয়েকে বাড়িতে রেখে গিয়েছিলাম, আর সবারই বাড়ি মোটামুটি দূরে দূরে রয়েছে। তো যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে আসবো বলে আমরা একটু তাড়াতাড়ি চলে গিয়েছিলাম। তো এখানে হচ্ছে এখানে সব স্টার্টারের জায়গাগুলো ছিল, সেগুলো একটু ভিডিও করা হয়েছে। তখন বাজে হচ্ছে প্রায় পাঁচটা। তো সেরকম কিছু স্টার্টার তখনও আসেনি, শুধুমাত্র ফুচকাটাই ছিল। তো আমরা ভেবেছিলাম মোটামুটি ছটার ভিতরে বেরিয়ে আসবো, তো ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারবো কি পারবো না, সেই জন্য আমরা হচ্ছে শুধু স্টার্টারটাই খাবো, এটাই ঠিক করেছিলাম। তো সমস্তটা ঘুরে দেখতে দেখতেই দেখলাম এখানে বড় চলে এসেছে। তো এখানে হচ্ছে সেই ভিডিওটাই দেখছিলাম আর কি।
ভিডিওটা। তো এখানে শামিমার কিছু ফটোশ্যুট চলছিল আর অপরদিকে আমরা একটুখানি স্টার্টারগুলো টেস্ট করছিলাম। তো তখন সমস্ত কিছু এসে পৌঁছায়নি। তো দেখলাম হচ্ছে গিয়ে এখানে গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, আর জিলাপিগুলো না ঘিয়ে ভাজা হচ্ছিল, দারুণ একটা ফ্লেভার আসছিল আর প্রচণ্ড ক্রিস্পি ছিল, একদম ভীষণ ভালো লাগছিল খেতে। তো স্টলে আরও অনেক কিছু ছিল, যেমন ফুচকা, জল ফুচকার আলাদা স্টল ছিল, দই ফুচকা, তারপর কাবাবের, চিজ বল, কফি, তো সব কিছু ছিল। আর সব কিছুই মোটামুটি একটু একটু করে টেস্ট করেছি, দারুণ টেস্টি ছিল খাবারগুলো। তো ভেবেছিলাম আমরা তারপরেই মানে স্টার্টার খেয়েই বেরিয়ে যাব, কিন্তু তারপরে আবার দেখলাম যে পরের ট্রেনটাও ধরা যায়। তারপর হচ্ছে আমরা একটু মেইন কোর্স খাওয়া দাওয়া করেই বেরিয়েছি। তো এখানে শামিমা আমাদেরকে সেটাই বলছিল। তারপর শামিমাকে নিয়ে যাওয়া হলো আমাদের জিজুর কাছে আর কি। তো ওখানে হচ্ছে ওদের দুজনের কিছু ফটোশ্যুট চলছিল, তো আমাদেরও দেরি হয়ে যাচ্ছিলো। তারপর আমরা চলে আসলাম এখানে খাওয়া দাওয়া করতে। তো এটা ছিল ওদের বিয়ের মেনু আর কি, মানে সরি বিয়ের মেনু বলতে কি খাওয়া দাওয়ার আর কি মেনু ছিল। তো প্রথমেই ছিল মিক্সড ডেভিল, তারপরে ছিল কড়াইশুটির কচুরি সঙ্গে চানা দিয়ে পনির, তারপর প্রচুর প্রচুর আইটেম ছিল। এত কিছু খেয়ে মানে সম্ভব না কি খাওয়া পুরোপুরিভাবে। তারপর আমরা প্রচুর পরিমাণে স্টার্টার খেয়েছিলাম, তাই জন্য আমরা মেন কোর্সে সেরকমভাবে কিছু খেতেই পারিনি। তবে ভিডিও করার জন্য সব কিছুই নিয়েছিলাম আর অল্প অল্প করে টেস্ট করেছি। তো তারপরেই চলে এসেছিলো এখানে সাদা ভাত, ডাল, তারপরে এসেছিলো কাতলা মাছ, তারপরে এখানে চিংড়ি মাছের মালাইকারি এসেছিলো, তারপর শাহি পোলাও, চিকেন, মাটন, তারপরে হচ্ছে চাটনি, পাঁপড়, দু রকমের মিষ্টি, ও হ্যাঁ বেগুন সুন্দরী, অনেক কিছুই ছিল। আর সত্যি বলতে কি সব কটা খাবার দারুণ টেস্টি ছিল আর প্রচণ্ড প্রচণ্ড আমরা সবাই এনজয় করেছি।